প্রিয় খামারি ভাই ও বোনেরা, যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগতম। হ্যাঁ খামারি ভাইরা, আমরা যারা গরু বাছুর লালন পালন করি তারা অবশ্যই জানি ফ্যাটেনিংয়ের জন্য কোনো না কোনো কিছু ব্যবহার করা অতি উত্তম। তো তাই আমরা স্বাস্থ্যসম্মত যে ভেজিটেবল ফ্যাটগুলো প্রচলিত বাজারে পাওয়া যায় আমরা সেই সকল ফ্যাট সবসময় ব্যবহার করার চেষ্টা করব। আর আমি আজকে আপনাদের সাথে যেই বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই ডাকসন কোম্পানির ফ্যাটসন ফ্যাট বানানা ফ্লেভারের যে ফ্যাটটি পাওয়া যায়, আসলে এই ফ্যাটটির সাথে কোন সিরাপটা ব্যবহার করলে রেজাল্টটা খুবই ভালো আসে। তো দর্শক, আমরা এই ফ্যাটসন ফ্যাটের সাথে অবশ্যই এই WR syrup ব্যবহার করব, কেননা এই জিঙ্ক সিরাপটা ফ্যাটসন ফ্যাটের সাথে খুবই ভালো কাজ করে এবং এই সকল সিরাপ যখন আপনি একটা গরুকে খাওয়াবেন সেই গরুর খাওয়ার রুচি এবং চেহারা সব দিকেই পারফেক্ট হবে। আর বিশেষ করে যখন আপনি ফ্যাটসন ফ্যাট বানানা ফ্লেভারের এই ফ্যাটটি ইউজ করবেন তখন অবশ্যই চেষ্টা করবেন সাথে WR syrup দেওয়ার জন্য, কেননা WR syrup যখন সাথে ব্যবহার করবেন তখন রেজাল্টটা আপনার 100% আসবে। আর এই সকল ফ্যাট আমরা ব্যবহার করে নিজে যখন প্রমাণ পেয়েছি তখনই এইগুলার ভিডিও আপনাদের মাঝে পরিবেশন করেছি, কেননা আমরা গরু মোটা তাজা করতে অনেকেই বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকমের ফ্যাট ইউজ করে থাকি, কেননা আমরা যারা গরু বাছুর লালন পালন করে থাকি তারা প্রতিনিয়তই সবসময় এরকম শুকনা গরু কিনে আনি। আর এই শুকনো গরু কিনে আনার পরে সেই গরুকে আমরা মোটা তাজা করার জন্য বিভিন্ন কোম্পানির ফ্যাট খাওয়াই। হ্যাঁ দর্শক, আমরা সবসময়ই এই রকম শুকনা গরু বাজার থেকে ক্রয় করব এবং এই গরুকে মাত্র 3 মাসের মধ্যে মোটা তাজা করে দেব। যেহেতু আমরা ফ্যাটেনিংয়ের সময় এক একজন এক একটা মেডিসিন ব্যবহার করি, কেউ এসিআই ফ্যাটের সাথে জিপি বোলস ব্যবহার করে থাকে। আর এই জিপি বোলস যেটা, এটা হচ্ছে আপনার গ্রোথ প্রমোটার, অর্থাৎ মাংসর গ্রোথটা বৃদ্ধি করে। আর এই WR সিরাপটার সাথে ব্যবহার করলে গরুর চেহারা সুন্দর হয় এবং এসিআই ফ্যাট রুমেন বাইপাস সম্পর্কে আমরা সবাই অবগত আছি। আর আমরা যখন একটা গরুকে ফ্যাটেনিংয়ের জন্যে কোনো ফ্যাট খাওয়াবো তখন অবশ্যই চেষ্টা করব ভালো মানের দানাদার খাবারগুলা খাওয়ানোর জন্য। তো আমরা সবসময় ফিড কোয়ালিটির যে ফুডটা আছে সেগুলো ইউজ করব। যদি কোনো খাদ্য ইউজ করি তাহলে এসিআই TRP আছে, মিটমোর আছে, সেগুলো ইউজ করার চেষ্টা করব। এবং ভালো কোয়ালিটির যে ভুসি, প্রচলিত বাজারে বিভিন্ন রকমের ভুসি পাওয়া যায়, কম দাম বেশি দাম এলসি, তো আমরা সবসময় দেশি যে ভালো কোয়ালিটির ভুসি আছে সেই ভুসিগুলো ব্যবহার করার চেষ্টা করব। এবং পাশাপাশি কিন্তু আমরা এই যে ছোলার ভুসি, অ্যাঙ্কারের ভুসি বা খেসারির ভুসি ব্যবহার করব, কিন্তু মুরগির খাদ্য কখনোই আমরা ব্যবহার করব না। স্বাস্থ্যসম্মত যে খাদ্যগুলো আছে সেই সকল খাদ্যগুলো আমরা ব্যবহার করার চেষ্টা করব, কেননা পশু আপনার সম্পদও আপনার। আপনি হয়তো প্রচলিত বাজার থেকে মুরগির খাদ্য কিনে খুবই তাড়াতাড়ি এই রকম মোটা তাজা করতে ওই খাদ্যগুলো ব্যবহার করবেন, যে কোনো সময় একটা রিস্ক থাকে। আর যদি আপনি ভেজিটেবল ফ্যাটের মাধ্যমে গরুকে এইরকম মোটা করেন তাহলে আপনার কোনো টেনশন নেই, আপনি নিশ্চিন্তিতে থাকতে পারবেন। তো দর্শক, আমরা যারা গরু বাছুর লালন পালন করে থাকি সকলেই জানি ফ্যাটেনিংয়ের জন্য অবশ্যই কোনো না কোনো মেডিসিন প্রয়োজন হয়। তো আমরা চাইলে যদি এই রকম গরু বানাতে চাই তাহলে অবশ্যই এই ডাকসন কোম্পানির যে ফ্যাটসন ফ্যাট আছে দ্রুত সুস্বাস্থ্যের জন্য বানানা ফ্লেভারের এই ফ্যাটটি গরুর মোটা তাজার কাজে খুবই ভালো কাজ করে। এবং পাশাপাশি কিন্তু আমরা অবশ্যই WR সিরাপগুলো ব্যবহার করার চেষ্টা করব। এই ফ্যাটের সাথে যখন সিরাপ দেবেন তখন রেজাল্টটা আপনার 100% আসবে। যদিও আমরা এক একজন এক একটা সিরাপ ব্যবহার করি, তো যে যেটাই ব্যবহার করেন অবশ্যই ফ্যাটের সাথে সিরাপ দেবেন। আর এই ফ্যাটসন ফ্যাটগুলো প্রচলিত বাজারে আমরা 400 টাকা করে বিক্রি করতেছি এবং WR সিরাপগুলো 250 টাকা করে বিক্রি করতেছি। তো আপনি চাইলে আমাদের কাছে থেকে ফ্যাটসন fat, এসিআই fat, Berga fat, Pima fat, calcium, zinc, growth don, growth fighter, ক্যালফাস্টনিক DB, best one DB, ফিটাসন DB, gold DCP powder এবং মিক্সার খাদ্য, এই সকল জিনিসগুলা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা এই সকল মেডিসিন এবং মিক্সার খাদ্যগুলা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে বিক্রয় করে থাকি। আর দর্শক, ভিডিওটি এত সময় দেখার জন্য ধন্যবাদ। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করবেন। তো ধন্যবাদ। যদি কেউ কুরিয়ারের মাধ্যমে মেডিসিন নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা পরামর্শ সহ মেডিসিন আপনাকে দেবো। ধন্যবাদ।